Congratulation, that's a correct answer.
বড় আপু যেহেতু বলছে 15টি, তাহলে 15টি।
15টি রং অ্যান্সার, 13টি রাইট অ্যান্সার। আপু পেয়ে যাচ্ছেন একটি নোট।
<laughs>
Please take it. হ্যাঁ, ডেফিনেটলি।
Thank you.
বাংলাদেশের ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? Your time start now. 9, 8, 7। বাংলাদেশে সর্বমোট ইউনিয়ন পরিষদের সংখ্যা কত? ডেফিনেটলি অপশন আছে।
তাহলে অপশন।
অপশনে জেলে হচ্ছে 4569, 4568, 4578, 4584। 9, 8, 7।
4568।
4568। আপনার কি মনে হচ্ছে?
এটাই সেম।
Wrong answer. Next প্রশ্নে চলে যাচ্ছি। ঢাকা বিভাগে কয়টি জেলা আছে? 9, 8।
জেলা
আপনার জেলা কোনটা?
আমার তো ঢাকা বিভাগ না, বরিশাল বিভাগ।
7। ঢাকা বিভাগে কয়টি জেলা আছে? 6।
অপশন বলেন, এটার অপশন।
অপশন 13টি, 15টি, 12টি, 14টি। 5, 4।
15টি।
15টি। আপনার কি মনে হচ্ছে?
13টি।
কোনটা লক করবো, 15টি না 13টি?
বড় আপু যেহেতু বলছে 15টি, তাহলে 15টি।
15টি রং অ্যান্সার, 13টি রাইট অ্যান্সার। 1 মিটার সমান কত সেন্টিমিটার? 9, 8, 7।
1 মিটার সমান 100 centimetre.
100 centimetre. Congratulation, that's the correct answer. আপু পেয়ে যাচ্ছেন একটি নোট। Please take it. হ্যাঁ, ডেফিনেটলি।
Thank you.
বিশ্বের প্রথম ধূমপান মুক্ত দেশ কোনটি? 9, 8।
Option, option.
Option বলেন।
ভুটান, ভারত, বাংলাদেশ, আমেরিকা।
ধূমপান মুক্ত।
ধূমপান মুক্ত। 6, 5, 4।
ভুটান, ভুটান।
ভুটান। আপনার কি মনে হচ্ছে?
আমেরিকা।
আমেরিকা নিব না ভুটান নিব?
ভুটান।
Congratulation, that's the correct answer. উপমহাদেশের প্রথম চলচ্চিত্রকার কে? 9
উপমহাদেশের প্রথম চলচ্চিত্রকার।
কে?
অপশন বলা লাগবে ভাই।
9, 8। আমি বলে রাখছি, অপশনে যদি আপনি অ্যান্সার পারেন, তিনটা অ্যান্সার সঠিক উত্তরের কারণে একটি নোট পাবেন, আর অপশন ছাড়া প্রত্যেকটা উত্তরের জন্য একটি করে নোট পাচ্ছেন। সো অপশনে চলে যাচ্ছি, রবীন্দ্রনাথ সেন, হীরালাল সেন, কাজী হায়াত, কাজী রাফি। 9, 8, 7, 6।
কাজী হায়াত।
আপনার কি মনে হচ্ছে? 4।
রবীন্দ্রনাথ সেন মনে হয়।
সেন না কাজী হায়াত, কোনটা লক করব?
কাজী হায়াত।
দুইটাই রং অ্যান্সার। ভূমিকম্প পরিমাপক যন্ত্রের নাম কি? 9, 8,
হ্যাঁ, এটা পারি। ব্যারোমিটার। এটার অপশন বলেন, তাহলে আমি শিওরাই বলতে পারবো।
4।
অপশন বলতে হবে।
অপশন হচ্ছে ল্যাক্টোমিটার, সিসমোমিটার, ম্যানোমিটার, উডোমিটার।
সিসমোমিটার।
আপনার কি মনে হচ্ছে?
সেমই মনে হয়।
Congratulation, that's the correct answer.
এটা পারবো, সায়েন্সে পড়ি তো।
লাস্ট প্রশ্ন, পদ্মা সেতুতে মোট পিলার সংখ্যা কত? 9, 8, 7, 6,
আসছে, মুখে আসছে না।
অপশন বলেন।
অপশন 52টি, 42টি, 32টি, 60টি।
52টি।
আপনার কি মনে হচ্ছে?
42টি।
কোনটা লক করবো, 52 আর 42? 9 8 7 6 5, এটা কিন্তু লাস্ট কোশ্চেন।
42টি, 42টি।
42 না 52টি?
52টি, 52টি।
3 2, wrong answer, 42টি right answer.
52, 52, 52।
Thanks a lot, Isha for next update to watching full episode.